আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি দুধ লাউ। আপনাদের যাদের শৈশবটা আমার মতো গ্রামে কেটেছে তারা হয়তো এই খাবারটা চিনে থাকবেন। শীতের দিনে এটা একটা অন্যতম ডেজার্ট থাকে গ্রামে। আজকে আমি আপনাদেরকে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী ডেজার্ট দুধ লাউটি করে দেখাবো, তবে একেবারে হুবহু আমার মায়ের রেসিপিতে। তো চলুন দেখে নিই কিভাবে তৈরি করতে হবে এই ভীষণ মজার ডেজার্টটি।
দুধ লাউ রান্না করার জন্য আমাদের যা যা লাগবে, সবার প্রথমে লাগবে লাউ। চেষ্টা করবেন যথাসম্ভব কচি লাউ নিতে। বিচি হয়ে গেলে লাউয়ের ভেতরে সেটা দিয়ে কিন্তু দুধ লাউ খেতে ভালো লাগে না, টক টক স্বাদ হয়ে যায়। তো একদম জালি বা কচি লাউ লাগবে। তো আমি এখানে একটা লাউ নিয়ে নিয়েছি কচি। তো এটাকে আমি পুরোটা নিব না, অনেকখানি লাগবে। আমি জাস্ট অর্ধেকটা লাউ আমি ইউজ করব এখান থেকে। লাউটাকে আমি ভালো করে ছিলে নিব, তারপরে ঝুরি ঝুরি, মানে আমরা যেরকম আলু কুচি করি আলু ভাজির সময় সেরকম করে কেটে নিব। আর ভেতরে যে নরম অংশটা থাকে সেটাও আমি ফেলে দিব। আর এক লিটার দুধ আমি নিয়েছি, সেই সাথে লাগবে পরিমাণ মতো চিনি। এই হচ্ছে আমাদের তিনটা মেইন ইনগ্রিডিয়েন্টস। বাকি যে দু তিনটা ছোট ছোট ইনগ্রিডিয়েন্টস লাগবে রান্নার সময় আমি দেখিয়ে দিব। লাউটাকে আমি একটা পিলার দিয়ে এভাবে ছিলে নিচ্ছি। উপরের যে সবুজ অংশটা থাকে সেটা জাস্ট এভাবে উঠিয়ে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন অথবা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমি যেটা করেছি, এরকম পিলার থাকে একটু কাটাওয়ালা, সেগুলো দিয়ে কাটছি। এভাবে টেনে আনলে দেখুন এরকম আলু ঝুড়ির মতো কাটা হয়ে যাচ্ছে। তো আমি এভাবে এই পিলারটা দিয়ে কেটে নিচ্ছি। মাঝখানে যে নরম অংশটা আছে সেটা বাদ রেখে বাকিটা আমি এভাবে উপর দিয়ে কেটে নিচ্ছি। অর্ধেকটা লাউ আমি এভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে বটি বা ছুরি যে কোনো কিছু দিয়ে করতে পারেন। এখন আম্মুর রেসিপি অনুযায়ী এটাকে দু মিনিট একটু ভাপে সেদ্ধ করে নিতে হবে। তো আমি এখানে চুলায় একটু পানি গরম করতে দিয়েছি, তার মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং এই গ্রেট করা যে লাউটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট এটাকে আমি এই ফুটন্ত পানিতে দু মিনিট ধরে একটু সেদ্ধ করে নেব। হয়ে গিয়েছে। আমি এখন এটাকে নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই সেদ্ধ করা লাউটা এভাবে চিপে এর ভেতরে যে এক্সট্রা পানি আছে পুরোটাই আমি ফেলে দিব।
তারপর এটাকে সাইডে একটা প্লেটে নিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। একইভাবে বাকি যেটুকুন আছে সেটা থেকেও পানিটা এভাবে চিপে ফেলে দিতে হবে। চুলায় আমি একটা প্যান গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারের বদলে তেল বা ঘিও ইউজ করতে পারেন, তবে বাটার কিছুক্ষণ ধরে মেল্ট করলে তো এটা ঘিতেই রূপান্তরিত হয়, তো আমি বাটার দিয়েই করছি। বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ফোড়নের জন্য কিছু গোটা গরম মশলা দিব। ছোট্ট একটা তেজপাতা নিয়েছি, এক টুকরা নিয়েছি দারুচিনি আর দুটো এলাচ। তো গরম মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সেই ভাপিয়ে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। তারপর এই বাটারের মধ্যে খুব ভালোভাবে মিনিট দুই তিন ধরে এটাকে একটু ভুনে নিতে হবে। ভুনা হয়ে গিয়েছে। দেখুন ভুনে নেওয়ার পর এটা এখন কত সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং এবার আমরা দুধটাকে জাল করব। চুলায় অন্য একটা প্যানে আমি দুধটা ঢেলে নিচ্ছি এবং এটাকে আমি প্রায় জ্বালিয়ে আধা করে ফেলবো। তারপরে আমি এর মধ্যে অন্য উপকরণগুলো অ্যাড করে দিব। দুধটা জ্বালিয়ে আমি প্রায় অর্ধেকের মতো করে ফেলেছি। এখন আমি এতে চিনি অ্যাড করব। চিনিটা আপনার টেস্ট অনুযায়ী দিবেন, কতটা খান সেই হিসেবে, তবে একবারে পুরোটা চিনি না দিলে ভালো হয়। একটু একটু করে দিবেন, একবার টেস্ট করবেন, তারপরে আবার দিবেন। আমি কিছুটা চিনি দিলাম, দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ভুনে রাখা সেই লাউটা দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে দিতে হবে এবং পাঁচ মিনিট ধরে এটাকে মিডিয়াম আঁচে জাল করব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনি একবার টেস্ট করে দেখবেন, যদি মনে হয় চিনির দরকার আছে তাহলে একটু চিনি অ্যাড করে দিবেন। দেখুন এই দুধটা কিন্তু লাউয়ের গায়ে গায়ে লেগে নেই। সো এটাকে একটু ঘন করার জন্য যে ট্রিক্সটা আম্মু আমাকে শিখিয়ে দিয়েছে সেটা হচ্ছে, দুধটা যখন ঘন হয়ে গিয়েছিল এই লাউটা অ্যাড করার আগে, লাউ আর চিনি, তখন আমি কিছুটা দুধ একটু একটা কাপে তুলে রেখেছিলাম। তো সেই দুধটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। দিয়ে দুধের সাথে একসঙ্গে ভালো করে মিলিয়ে দিতে হবে। যদি আপনার কাছে চালের গুঁড়ো না থাকে তো সেক্ষেত্রে আপনি ময়দা দিবেন না, আপনি যেটা করবেন একটুখানি চাল, বাসমতি বা পোলাও হলে ভালো হয়, পাঁচ মিনিট একটু ভিজিয়ে রাখবেন, তারপরে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়ে ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেবেন, কারণ এই দুধ লাউয়ের মধ্যে চালের গুঁড়োটা দিলেই ভালো লাগবে, ময়দা দেওয়ার দরকার নেই। দুধের সাথে চালের গুঁড়োটা মিশে গিয়েছে। এখন আমি এটা এই দুধ লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং একই সাথে এটাকে নেড়ে খুব ভালো মতো মিশিয়ে দিতে হবে এবং একটা বলক পর্যন্ত অপেক্ষা করব।
বলক চলে এসেছে এবং চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে এর সঙ্গে মিশে গিয়েছে। আপনারা খেয়াল করতে পারছেন যে এখন কিন্তু এই দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিব এবং এটাকে ঠান্ডা করে নিব। এরকম পাতলা থাকতে আপনাকে নামাতে হবে, এর বেশি ঘন করতে গেলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একদম টাইট হয়ে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
ঠান্ডা ঠান্ডা কুল কুল দুধ লাউ বা লাউয়ের পায়েস খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গিয়েছে। কিছুক্ষণ এটাকে ফ্রিজে রেখে দিলে খেতে আরো বেশি টেস্টি হয়। এবার দেখে নিন ঠান্ডা হওয়ার পর এর কনসিস্টেন্সিটা কেমন হয়। দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গিয়েছে। যাদের কাছে এই খাবারটা নতুন তারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আর যারা এটা খেয়েছেন তারা তো জানেনই এটা খেতে কতটা টেস্টি হয়। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সঙ্গে আবারও কথা হবে নতুন কিছু ইয়াম্মি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি খুশি থাকুন। আল্লাহ হাফেজ।